আমার সকল প্রিয় বন্ধুদের উদ্দেশ্যে আবারও নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওটা আপনাদের সকলের অনেক সমস্যার সমাধান করবে। অনেক দর্শক বন্ধু আমাকে কমেন্ট করেছে, দাদা বাংলার ভূমি ওয়েবসাইটে ঢুকছি কিন্তু কোনো কিছু দেখতে পাচ্ছি না। আবার অনেকে বলছে দাদা ওটিপি আসছে না। তো সব সমস্যার সমাধান পেতে হলে আজকের ভিডিওটা অবশ্যই দেখতে হবে। গত কয়েকদিন থেকে বাংলার ভূমি অফিসিয়াল ওয়েবসাইট খুবই সমস্যা হচ্ছিল। সমস্যাটা হচ্ছিল বাংলার ভূমি সাইটটা নতুন করে আপডেটের কাজ চলার কারণে। তো আপনাদের যাতে কোনো রকম সমস্যায় পড়তে না হয় তার জন্য আমি প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। অনেকেই বাংলার ভূমি সাইন আপ করেছিলেন, সব কিছু ঠিকঠাক দেখতেও পাচ্ছিলেন, কিন্তু গত দুদিন ধরে নতুন আপডেটের কারণে বা নতুন আপডেট কাজ চলার কারণে আপনারা কিন্তু কিছু দেখতে পাচ্ছিলেন না। আপনারা সাইটে ঢুকলে লগ ইন করার যে অপশন সেটা কিন্তু আপনাদের সামনে শো করছিল না, শুধুমাত্র এরকম একটা জায়গা এসে আপনাদের কাছে থেমে যাচ্ছিল। এরপর থেকে আপনারা আর কোনো কাজ করতে পারছিলেন না। এই যে আমি দেখালাম, ঠিক এরকম আমারও হচ্ছিল, যেটা ঠিক এইরকমভাবে কিন্তু অধিকাংশ জনেই হচ্ছিল। তো এখন নতুন আপডেটের কারণে অনেকটাই সুবিধা হয়েছে, সেটা এই ভিডিওতে আমি পুরোটাই আপনাদের দেখাবো। তো সকলের কাছে অনুরোধ করব, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে চেপে অল করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আপনার বন্ধুরা যাতে ভিডিওটা দেখতে পায় তার জন্য শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। তো চলুন স্কিপ না করে পুরোটা দেখে নিই। আগের মতোই আমি গুগলে বাংলার ভূমি লিখে এই যে এই সার্চ চিহ্নটা আছে এখানে আমি টাচ করে সার্চ করব। এবার এই যে বাংলার ভূমি, এই বাংলার ভূমি এই অপশানটাতে আমি টাচ করে দেব। এবার দেখুন এই যে লাল ক্রস চিহ্নটা, এটাতে হাত দিয়ে এটাকে আমি সরিয়ে দেব। এবার দেখুন আমি এই অপশানটায় টাচ করলাম, এই যে নোজ your property এই অপশানটায় আমি কিন্তু টাচ করলাম। দেখুন কিছুই কিন্তু এলো না। আগে কিন্তু এটা টাচ করলে এই লগ ইন করার যে অপশান সেই অপশানটা কিন্তু চলে আসতো, কিন্তু এখন বর্তমানে আপডেটের কারণে এই অপশানটা আসছে না। তো এবার আমি লগ ইন না করলে তো আমি এই সাইটে ঢুকতে পারছি না, তাহলে এখন কি করব? নতুন আপডেটের কারণে এটা কিন্তু সবার কাছে একটু সুবিধাও হয়েছে। তো দেখুন আমি এখন কি করব, এই যে বাম দিকে, এই যে বাম দিকের এই কোণে দেখতে পাচ্ছেন সাইন ইন আর সাইন আপ, এই অপশন দুটি কিন্তু দেখা যাচ্ছে।
তো যারা আগেই মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করেছিলেন তারা সাইন ইন অপশানে টাচ করবেন, আর যারা নতুন বা নতুন করে সাইন আপ করবেন তারা এই সাইন আপ অপশানে টাচ করে আগের মতোই সাইন আপ করে নেবেন। আর সাইন আপ কীভাবে করবেন সেই ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, ভিডিওটা দেখে আপনারা সেইভাবে সাইন আপ করে নেবেন। তো আমার যেহেতু সাইন আপ করা আছে, আমি আজ সাইন ইন করব। তো আমি এই সাইন ইন এই অপশানটাই টাচ করব। এই যে আমি টাচ করে দিলাম। এবার দেখুন log in to your account এই পেজটা কিন্তু চলে এলো, যেটা এর আগে আসছিল না। এবার আমি আগের মতোই ইউজার নেম, এই যে বক্সটা আছে এখানে মোবাইল নাম্বার, এই যে পাসওয়ার্ড, এই বক্সে আমি পাসওয়ার্ডটা বসিয়ে দেব, আমার যেটা আগেই তৈরি করা ছিল। এবার নিচে এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটা আমি দেখে দেখে বসিয়ে দেবো ঠিক আগের মতোই। এবার নেক্সট করে দিলাম। এবার দেখুন আমার মোবাইল নাম্বারে এই যে একটা ওটিপি চলে এলো। এবার আমি এই ওটিপিটা বসিয়ে এই যে সাবমিট, এই সাবমিটে আমি সাবমিট করে দিলাম। দেখুন আগের মতোই পেজটি কিন্তু আবার খুলে গেল। এবার আমি ঠিক আগে যেভাবে এই বক্সগুলোকে ডিস্ট্রিক্ট, আমি ডিস্ট্রিক্ট বসাবো, ব্লক, ব্লকের বক্সে আমি ব্লক বসাবো, মৌজা, এখানে আমি মৌজা বসাবো, ঠিক এইভাবে আমি বসিয়ে নেব। তো আজকে এর আগে আমি প্লট নাম্বার দিয়ে সার্চ করেছিলাম, তো আজকে আমি খতিয়ান নাম্বার দিয়েই সার্চ করবো। এই যে খতিয়ানের টিক চিহ্ন হয়ে আছে, খতিয়ানের পাশের যে গোল ঘরটি দেখুন টিক চিহ্ন হয়ে আছে। তো আজকে আমি আর এই খতিয়ান দিয়ে আমি সার্চ করব, তাই এটাকে আমি আর কিছু চেঞ্জ করলাম না। তো দেখুন এবার আমি এই যে খতিয়ান নাম্বার, আমি একটা খতিয়ান নাম্বার বসিয়ে দিলাম। এবার এই যে ভিউ, এই ভিউ করে দিলাম। দেখুন এই খতিয়ানের সমস্ত তথ্য কিন্তু চলে এলো। তো আপনাদের আগে এই সাইট থেকে বেরিয়ে গেলেই কিন্তু আবার নতুন করে লগ ইন করতে হতো। তাই এই নতুন আপডেটের কারণে আপনাদেরকে আর বারবার কিন্তু মোবাইলে ওটিপি দিয়ে লগ ইন করার প্রয়োজন নেই। আপনারা এই সাইন ইন সাইন ইন করে নিলে আপনারা অনেকক্ষণ বা যতক্ষণ আপনি এই সাইটে থাকবেন আর নতুন করে কিন্তু আপনাকে আগের মতো বারবার আর আপনাকে লগ ইন করতে হবে না। একবার লগ ইন করে নিলেই কিন্তু আপনি এই সাইটে যতক্ষণ থাকবেন ততক্ষণই কিন্তু আপনি যা খুশি আপনি কিন্তু দেখতে পারেন। তো আপনারা এই বাংলার ভূমি থেকে সাবেক দাগ থেকে কিভাবে হাল দাগ বের করবেন সেটাও পেয়ে যাবেন। মিউটেশন কেস স্ট্যাটাস কিভাবে চেক করবেন সেটা পেয়ে যাবেন। প্লট ইনফরমেশন, খতিয়ান ইনফরমেশন, রেকর্ডের জন্য কিভাবে আবেদন করতে হয় সেটা কিন্তু সমস্ত কিন্তু এই বাংলার ভূমি ওয়েবসাইটে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো আপনাদেরকে একে একে আমি সমস্ত ভিডিও নিয়ে আসবো, কিভাবে আপনি রেকর্ডের জন্য আবেদন করবেন, সমস্ত ভিডিওই কিন্তু আমি একের পর এক নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।